আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi mom Tisha. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজ প্রথমে যে পিকগুলো দেখতে পাইলেন সেটা হলো বিকেলের ঘটনা। বিকেলের ঘটনা বলতে বিকেলে কাপড় চোপড়গুলো আয়রন করছিলাম, ওইটার ঘটনা। আর হইলো মেহেদি গাছ লাগানো হয়েছে, এটার ঘটনা। যাই হোক, তো এই জন্য পিকচারগুলো প্রথমেই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যেটা বলতেছিলাম, আমি মেহেদি পাতা আনছি, মাথায় দিব না, মাথায় দিলে আমি মাথায় দিতে পারি না। এর আগে একবার দিয়েছিলাম মাথায় মেহেদি পাতা বেটে, উফ, আমি 3 মাস অসুস্থ ছিলাম, সবাই জানে, মানে এত অসুস্থ ছিলাম আমি মেহেদি পাতা দিতে পারি না মাথায়। মেহেদি পাতা বলতে না, ইভেন আমি তেলও দিতে পারি না। তেল দিতে গেলেও আমার জ্বর চলে আসে, ঠান্ডা লাগে, এরকম প্রবলেম হয়। তো এই জন্য দেওয়া হয় না মেহেদি পাতা, কি মাথার জন্য কিছুই দেওয়া হয় না। তো আমি হলো রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি, রান্না করব আজকে। রান্নার রেসিপি বলতে তেমন কিছুই না, অনেকেই জানে আমি শাক পাতাটা খুব পছন্দ করি। নানু আসছে, নানু আমার হাতের শাক পাতাও খুব ভালো লাগে, তার নাকি আমি যা রান্না করি তাই ভালো লাগে বলে। তা আমি বলছিলাম তুমি রান্না করো, তো নানু এখনও রান্না টান্না করে না। সে নাকি 20 বছর বয়স হয়েছে, মানে বয়স হয়ে গেছে, 20 বছর বয়স হয়ে গেছে যে রান্না করে না, মানে রান্নাঘরে যায় না, এজন্য তার রান্নার তালবাহানাগুলো হারাই ফেলছে। যাই হোক, তারপরে গিয়ে আমি তাকে মটর সিম রান্নাটা সে দেখতে চাইছিল। আমার হাতের নাকি খুব মজা লাগে মটর সিম দিয়ে, আপনার ফুলকপি দিয়ে। তবে আমি বলছি সমস্যা নাই, তুমি রান্না করবে আমি দেখাই দিব একটা সময়। তো ওইটা ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, নানুকে নিয়ে রান্না করব। তো রান্নার জন্য তেমন কিছুই না, আজকে রান্না আলু দিয়ে কই মাছ দিয়ে রান্না করব, যেমন চিকন আলু দিয়ে কই মাছ। তো চিকন আলু দিয়ে কই মাছ কিভাবে রান্না করে, চিকন আলু না সরি, আলু মোটাই চিকন করে কাটা। ও আচ্ছা, কি যেন বলতেছিলাম উল্টা পাল্টা বলতে বলতে, মানে চিকন আলু, চিকন করে আলু কাইটা নিছি। তো এভাবে আলু দিয়ে কই মাছ রান্না করবো।
তো আমার কাটাকাটি শেষ। কাটাকাটি বলতে কাটাকাটি অর্ধেক কাটাকাটি আপাই করে গেছে, আপাই বেশিরভাগ করে গেছে কাটাকাটি। আমি জাস্ট আলুটা কেটে নিলাম শাকের জন্য। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা ছোট্ট বেল আইকনটা ক্লিক করে দিবেন, আর যাতে করে আপনার ফ্রেন্ড সার্কেলদের সবাইকে একটু শেয়ার করে দিবেন, যাতে করে আমাকে দেখতে পায়, শুনতে পায়, আমার সম্বন্ধে জানতে পারলো। এই আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর ফ্রেন্ডদেরকেও বলবেন সাবস্ক্রাইব করতে। তো আমি এখন এই চুলায় শাক বসাই দিব। শাকটা বসাবো যেহেতু, তো সিম আলুটা আমি আগে দিব। সিম আলুটা শাকের নিচে দিব, কারণ এটা একটু মোটা, এটা সিদ্ধ হইতে একটু সময় লাগবে, তাই এটা একটু আগে দিব। তো আমি কিভাবে শাকটা ভাজি করি এভাবে সিম আলু দিয়ে লাউ শাক ভাজিটা, ইনশাল্লাহ আপনারা যদি এভাবে বাসায় ট্রাই করেন ভালো লাগবে। আর বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা, তবে ভালো লাগতে পারে। আমি তো এভাবেই ভাজি করে খাই, ভালোই তো লাগে আমার থেকে। প্লাস নানুর কাছেও ভালো লাগে। নানু ভালো লাগে না তোমার কাছে? আমার নানুর কাছে ভালো লাগে। নানু কইছে হ্যাঁ। যাই হোক, তো আমার নানু দুই দিন কিন্তু এই শাক, মানে দুই দিন এই শাকই খাইছে। দুই দিন খাইছো না? দুই দিন শাক খুব ভালো লাগছে নানুর, খুব ভালো মজা পাইছে। প্রথম দিন আইনা খাওয়াইছি, ওই দিন মজা পাইছে দেখে আজকেও বলতেছিল, তাই আজকে আবার মা নানুর জন্য এইভাবে রান্না করা। তো আপনারা এইভাবে শাকটা ভাজি করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর লাউ শাকের আরেকটা জিনিস আছে, লাউ শাক আপনি মোটা সিমের বিচি দিয়ে ভাজি করলেও টেস্ট লাগে। তো আমি এটা সিদ্ধ দিয়ে দিব। সিদ্ধ দেওয়ার পরে গিয়ে আমি আরেকটা রান্না বসাই দিব, তো দেখতে থাকেন।
তো এটা হলো ফুলকপি আর আলু, আর এটা হলো তানের জন্য রান্না করা হইতেছে, কারণ তান হইলো পছন্দ, মানে তানের কোনো পছন্দ রান্না নাই এখানে, এই জন্য ছেলের জন্য তান আর তানজিলা। তানজিলা তেমন একটা খায় না, তানজিলাও খায়, কিন্তু তানজিলা তো শাক পছন্দ, তানজিলা তো শাক খাবে, তানই খাবে না শাক, আর শাক মাছ খাইতে চায় না। আর একটা মজার কথা শেয়ার না করেও পারলাম না, সেটা হলো আমার নানু জিজ্ঞেস করতেছিল যে আমি যখন রান্না করতেছি তখনই কেন আমি মোবাইলটা নিয়ে আসতেছি, ভিডিও করতেছি, মানে কারণ কি? নানু অবশ্য জানে না যে আমি ভিডিও কেন করতেছি, তা আমি বললাম এই, তারপরে সে একটু বুঝলো। আসলে আমি বললাম যে তোমার এখনো বোঝার বয়স হয় নাই, বোঝার বয়স হয়েছিল তখন তুমি বুঝো নাই, এখন তোমার বোঝার বয়স শেষ। এই তো ভাজিটা হয়ে গেছে। ভাজিটা হয়ে গেছে বলতে আমি বাগার দিলাম, পেঁয়াজ মরিচ রসুন দিয়ে বাগার দিলাম। কারেন্ট ছিল না যে আপনাদের সাথে শেয়ার করব। রান্না করতে বসছি, কারেন্ট চলে গেছে। ইভেন এখনও কারেন্ট নেই, আমি যে শ্যুট করতেছি কারেন্ট নেই, কিন্তু আমি মোবাইলের লাইট, একটা লাইট মানে একটা লাইট জ্বালাইছি ওই পাশে, একটা লাইট জ্বালাইছি এই পাশে, তারপরে গিয়ে দেন ক্যামেরা অন করছি, কারেন্ট নেই। আর আমার বাসায় কারেন্ট না থাকলে একদম রাত্র 4টা বেজে যায়, একবার কারেন্ট অফ করে দিলেই রাত 4টা হয়ে যায়, এরকম অন্ধকার হয়ে যায়। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, রান্না কারেন্ট নেই দেখা বুঝতে পারিনি আসলে আজকে রান্নাটা আর কেমন হইব আল্লাহ জানে, উপর আল্লাহ জানে খাইতে কেমন লাগলো। ভালো লাগছিল কই মাছ নানু?
ভালোই লাগছে।
ভালোই লাগছে আমার নানুর। তো এই জন্য হইলো ভালোভাবে দেখানো যায়নি, অনেক কিছু মিস্টেক হয়ে গেছে। আসলে কি যেটা মিস্টেক হয়েছে সেটা আপনারা ভুলভাবে নেবেন না, মানে যেটা মিস্টেক হয়েছে সেটা বুঝতেই পারতেছেন কিভাবে কোনটা মিস্টেক হয়েছে। যাই হোক, ব্লগ করতে গেলে আর ওই মুহূর্তে যদি কারেন্ট চলে যায়, যখন এই ভিডিওটা অন করি তখনই যদি কারেন্ট চলে যায় তখন মেজাজটা কোন জায়গায় যায় দাঁড়ায় এলা বুঝেন। যাই হোক, তারপর অনেক কষ্ট করে শ্যুট করছি। যাই হোক, আজকের রান্নার রেসিপিটা আপনাদের দিচ্ছি কই মাছ দিয়ে আলু দিয়ে। তবে আমার মনে হয় আমি যেভাবে রান্না করতেছি এভাবে রান্না করলে অনেক ভালো হবে এবং ভালো লাগবে ইনশাল্লাহ।
আর ভালো তো লাগবে এটা তো আপনার বাসা ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না আসলে আমার রান্নাটা কেমন হয়েছে। আমি যেভাবে রান্না করলাম সেভাবে রান্না করতে হবে, মনে হয় ভালো লাগবে। তো আমার মশলা কষানো শেষ, এখন টমেটো দিব। এতক্ষণ কথা বলতে বলতে মশলাটা কষানো শেষ হয়ে গেছে। তো টমেটোটা দিব। টমেটো দেওয়ার পরে গিয়া টমেটোটাও একটু কষাবো। টমেটোটা একদম যখন হয়ে যাবে, দেখতেছিলাম পেঁয়াজটা কেমন নরম হয়েছে। তো টমেটোটাও নরম হওয়ার সাথে সাথে আমি একটু কিছুক্ষণ জ্বালাবো, এই যে। আর কিছুক্ষণ পরে আলু দিয়ে দিব। আলুটা দেওয়ার পরও কিছুক্ষণ নাড়াচাড়া দিব, মানে কষানোর মতো করে। দেন পরে গিয়া মাছটা দিয়ে দিব। তো এভাবে রান্না করতে হবে। যদি আলু দিয়ে কই মাছ দিয়ে রান্না করতে ইচ্ছা করে, অনেকে অন্যভাবেও আলু দেয়, তবে আমার থেকে চিকন করে আলু দিলে ওই আলুটা টেস্ট লাগে, ভালো লাগে, খুব ভালো লাগে এভাবে আলু দিয়ে কই মাছ রান্না করলে। তো পান নাই, আছে পান? না না একটু পান। যাই হোক, তো এই আমার মাছটা বলে সরি, আলুটা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিছি। তো এভাবে হয়ে যাবে আমার তরকারিটা। তবে আপনারা এইভাবে ট্রাই করবেন, আমি যেভাবে রান্না করলাম, ইনশাল্লাহ ভালো লাগবে। বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা।
মার চোখ কিরম হয়েছিল না, ওরকম হয়েছে।
আমার আম্মার যে হয়েছিল এরকম, মার তো চোখ দিয়ে হলো ই করতো, ওই যে কি যেন কয়, চোখ দিয়ে পানি পড়তো, অসুখ পানি পড়তো, চোখে ময়লা জমতো।
হ, পানি পড়তে পড়তে না পানি পড়া বন্ধ হয়ে যায় না, বন্ধ হয়ে যায়, ওই জায়গাটা পাকে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই জায়গাটা।
নিদ্রানালী অফ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সময় সময় ফুল মিলিয়ে জায়গা ওই ডাক্তারের ওষুধ এনে দিয়ে খাওয়ায় একটু কম হয়।
তারপর হ্যাঁ,
ডাক্তার না।
তো আমার রান্না শেষ, এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করবো বলে আগে গোসল করবো না, গোসল না করে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ,
উল্টা পাল্টা বকি খালি জানো। তো রান্না শেষ করে গোসল করব। নানু নামাজ পড়তে গেল, আমি গোসল করে খাওয়া দাওয়া করব। তো আমাদের রান্নাটা কেমন হয়েছে, সেটা আমরা খায়া বলবো। তো রান্নাটা টেস্ট হইব, কিন্তু রান্নাটা টেস্ট হয়েছে আমার নানু বলছে। যাই হোক, তো আপনারা এভাবে রান্না করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর কারেন্ট কিন্তু এখনও নাই, এখনও অন্ধকার, মোবাইলের লাইট দিয়ে। কি হয়েছে নানু?
বন্ধ করছি কে?
ও বন্ধ খুলবা, ওই যে নিচে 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 সিট করে। হ্যাঁ, তো আর এটা হলো পুড়ে গেছে অন্ধকারে, কারেন্ট ছিল না, রান্না করছি যেটাই বেশি, কারেন্ট ছিল না, তারপর রান্না করে উঠলাম। তো যাই হোক, আবার ক্যামেরাটা অন করবো না বিকেলে, এখনকার মতো ক্যামেরাটা অফ করে দেই।
তো আমার কাপড়গুলো আয়রন করা শেষ বিকেলে। বিকেলে বলতে এখন 4টার মতো বাজে। তো কাপড়গুলো আয়রন করলাম আমি, আর তান হলো বসে বসে আঁকা আঁকি করলো, আমি আয়রন করলাম। আর এখন তান, তানজিলা, নানু তিনজনে মিলে আমার গাছ লাগাবে। তো গাছ লাগাবে বলতে মেহেদি গাছ, যে মেহেদিগুলো আনলাম, তো এই গাছগুলো লাগাবে। দেখা যাক কি হয়, এখন এই গাছ হবে কিনা আল্লাহ মাবুদ জানে। নানু বলতেছে এই মাটি থেকে এই গাছ হয়, তারপর তান লাগাবে, তানের ইচ্ছা। তাই নানু অবশ্য মাটি কিভাবে আগে প্যাক করে নিল, দেখাই দিতেছে তানকে কিভাবে লাগাইতে হবে। তো ওরা গাছ লাগাইতেছে আর আমি দাঁড়ায় দাঁড়ায় শ্যুট করতেছি। কারেন্ট কিন্তু এখনও নাই, এটাও কিন্তু মোবাইলের আলোতে শ্যুট করতেছি। ইদানিং খুব কারেন্টে ডিস্টার্ব করে, কিন্তু আগে এতটা ডিস্টার্ব করতো না। তো আমার নানু বলতেছিল তানকে, তান এইগুলা যদি এই মেহেদি গাছ গোবরে হয় ভালো। তো তান জিজ্ঞেস করতেছিল গোবর কি, তখন বললো যে গরুর। এইটা বলার পরে বলতেছে ও ছি, আমি এটা ধরবো না। তো যাই হোক, অনেক মজাও পাইতেছিলাম, হাসাহাসি করতেছিলাম তানকে নিয়ে। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো মন্দগুলো অবশ্যই বলবেন, সাথে থাকবেন। তবে আপনারা যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এই কামনা করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
তো আল্লাহ হাফেজ।
మీకు ఈ వీడియో నచ్చినట్టయితే లైక్ చేయండి, షేర్ చేయండి, సబ్స్క్రైబ్ చేయండి. రెగ్యులర్ నోటిఫికేషన్స్ కోసం బెల్ బటన్ని ప్రెస్ చేయండి.